ভাষা আন্দোলনের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক আমতলা প্রাঙ্গণ সংরক্ষণে বিশেষ উদ্যোগ নিয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আর ডাকসু সংগ্রহশালায় থাকা ভাষা আন্দোলনের বিভিন্ন নিদর্শন আরও সমৃদ্ধ করতে নির্বাচিত নতুন ডাকসু উদ্যোগ নেবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। ভাষা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধায় জাতীয় ও স্থানীয় নানা উদ্যোগ নিয়ে আফরোজা হাসির সাত পর্বে ধারাবাহিক রিপোর্টের চতুর্থ পর্বে থাকছে ঐতিহাসিক আমতলা ও ডাকসু সংগ্রহশালার কথা।
আম গাছটি নেই, জায়গাটিও বদলে গেছে অনেক। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এ ঐতিহাসিক আমতলা থেকেই একশো চুয়াল্লিশ ধারা অমান্য করে মিছিল শুরু করেছিল ছাত্র সমাজ। আমতলা ফটকের সামনেই চলে ভাষা সংগ্রামীদের উপর লাঠিচার্জ ও গুলি। শহীদ হন রফিক, শফিক, জব্বার সহ আরও অনেকে। তাদের আত্মত্যাগেই বাংলা পায় রাষ্ট্রভাষার মর্যাদা। যে ভবনটির লাগোয়া তখনকার আমতলা, সেটি তখন ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবন, এখন ঢাকা মেডিকেল। দেরিতে হলেও ভাষা আন্দোলনের সূতিকাগার আমতলার ঐতিহাসিক প্রাঙ্গণটি সংরক্ষণে উদ্যোগ নিতে যাচ্ছে ঢাকা মেডিকেল কর্তৃপক্ষ।
ঢাকা মেডিকেল কলেজের এই প্রাঙ্গণটা আমাদের জন্য অত্যন্ত গর্বের একটা জায়গা এবং আমরা সেটাকে লালন করি এবং এটাকে যাতে আরও আমরা অর্গানাইজড ওয়েতে এটাকে আমরা রেখে দিতে পারি সেই প্রচেষ্টা আমাদের রয়েছে। আমরা গত বছর কিছুটা এটাকে পুনরুদ্ধার করে জায়গাটাকে আমরা আরও কিছুটা শ্রীবৃদ্ধি করেছি এবং আমরা কিছু প্রস্তাবনাও পাঠিয়েছিলাম সংস্কৃতি মন্ত্রণালয়, আমাদের সিটি কর্পোরেশন এবং স্বাস্থ্য মন্ত্রণালয়। যদিও সেই জায়গাটাতে খুব বেশি প্রোগ্রেস এখন পর্যন্ত হয়নি, বাট আমরা আশাবাদী যে এখানে কিছু কাজ হবে।
যে আমগাছটির কারণে ওই জায়গার নাম ছিল আমতলা, সেই আমগাছের গুড়িটি রাখা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু সংগ্রহশালায়। কালের সাক্ষী হয়ে সংগ্রহশালাটিতে আছে ভাষা আন্দোলনের বিভিন্ন নিদর্শন।
কিন্তু উনিশশো পঁচানব্বই সালে যখন আম গাছটা কাটা হয় ওখানকার মেডিকেল কলেজ সম্প্রসারণের জন্য, বাস্তব কারণ, তখন এরা এটা নিয়ে বিপদে পড়ে যায় যে এটা কি ফেলে দেব না কোথায় রাখবো, এটা তো একটা ঐতিহাসিক জিনিস। তখন আমি বললাম যে না, আমরা নিয়ে যাব, আমাদের এখানে জায়গা আছে, আমরা ওখানে একটা সংরক্ষণ করি, যদি নষ্ট হয়ে গেলে তার তো ফিরে পাওয়া ফিরে পাওয়া যাবে না। তখন ওনাদের কাছে লিখিতভাবে আমরা এটা সংগ্রহ করে আনি।
ইতিহাসবিদরা বলছেন, ভাষা আন্দোলনের স্মৃতিবিজড়িত জায়গাগুলো সংরক্ষণ করা না গেলে গৌরবের ইতিহাস জানতে পারবে না নতুন প্রজন্ম।
বাংলাদেশে যত আন্দোলন হয়েছে একাত্তর পর্যন্ত, সব আন্দোলনের জননী হচ্ছে ওই আমতলা। একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করবার সিদ্ধান্তটি, সেই সুবাদে এই স্থানটি এবং আমতলা নামে যা পরিচিত তা সংরক্ষণ করা উচিত ছিল। সেখানে আজকে ঢাকা মেডিকেল কলেজের জরুরি বিভাগ হয়েছে। জরুরি বিভাগ হতেই পারে, কিন্তু স্থানটি সংরক্ষণ করলে ইতিহাস সংরক্ষিত থাকত।
ঐতিহাসিক আমতলা ঠিকমতো সংরক্ষণের পাশাপাশি ডাকসুর সংগ্রহশালাটিও সমৃদ্ধ করার তাগিদ দিয়েছেন ইতিহাসবিদরা। Afroza Hasi, Channel I, Dhaka.